তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমার নতুন একটা ব্লগ। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো যাই হোক, আমাদের পাশের পাড়ার ঠাকুরনগরে হচ্ছে মতুয়া মেলার উৎসব ছিল। তো সেই জন্য সেখানটার যেই অনেক দল এসেছিলো, প্রায় দশ বারোটা দল এসেছিলো। তো তারা সকালবেলায় নগর কীর্তনে বেরোয়। নগর কীর্তন বলতে আমাদের ওই কলোনি থেকে শুরু করে আমাদের পাড়ায় এসে ঘুরে, তো সেজন্য আমরা ভাবছিলাম যে ওরা গরমের মধ্যে আসবে, তো আমরা একটু শরবত করব। তো সেই জন্য দেখো এদিকে আমরা সবাই মিলে মিলেমিশে কাজ করছিলাম। এদিকে অঙ্কিতা চিনি গুলছিল, এদিকে আমরা লেবু চিপছিলাম, আর এদিকে দেখো মা জল ঢেলে দিল। তো এদিকে সবাই মিলেমিশে তাড়াতাড়ি করে বানাচ্ছিলাম, কেননা সকালবেলা আমার পড়ানো ছিল। তো পড়াতে পড়াতে দেখি দল চলে এসেছে, তো বানাতে এত দেরি হয়ে যাচ্ছিলো, তো সবাই মিলে সেজন্য হাতে হাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছিলাম। যাই হোক, এদিকে আমাদের শরবত প্রায় হয়ে এসেছে। আর এদিকে প্রায় আমাদের বাড়ির পাশে স্কুল ফিল্ড আছে, যারা আমাদের গ্রামে এসেছো তারা অনেকে জানো। তো যাই হোক, কত দূর চলে এসেছিলো, সেজন্য দেখো আমরা খুব তাড়াতাড়ি করছিলাম যে যাতে না চলে যায় এবং তাদেরকে দিতে পারি। তো বাড়ির সবাই লেগে গেছি আমরা, তিন চার বোন, বৌদি, মা, একটা দাদার মেয়ে, যাই হোক সব আমার মাসি, আমার আমরা বাড়িতে মেয়েরাই বেশি, কেননা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা জানো যে আমরা পাঁচ বোন। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আর জানি যদি ভালো লাগে তো জানিও কেমন লাগছে। তো এদিকে দেখো আমরা শরবত নিয়ে রাস্তায় দাঁড়িয়ে চলে এসেছি, আর আমার ক্যামেরা করে দিচ্ছিলো বর্ষণ, সেজন্য এত ভিডিওটা নড়ছিল। যাই হোক, তো এদিকে দেখো অনেক মতুয়া দলের যেই মেয়েগুলো আছে যারা আছে তারা এসেছিলো, অনেক বাচ্চা এসেছিলো। তো ওই কলোনি আমাদের কলোনি দুই কলোনি মিলে এই অনুষ্ঠানটা হয়। তো খুব মজা হয়, খুব আনন্দ হয়। তো আমরা যেটুকু পেরেছি সেই হিসেবে সেটুকু চেষ্টা করেছি সবাইকে দেওয়ার জন্য, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, আশা করি আমি মানে আমি তো ক্যামেরার সামনে ছিলাম না, আমি দেখতে পাইনি যে সবাই পেয়েছে কি পায়নি। তো দেখো এদিকে অনেকে আমরা ওই ভেতরে ভেতরে গিয়ে দিচ্ছিলাম। তারপর আমরা এদিকে নগর কীর্তনের সাথে চলে গেছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো।
হরি সাদের বিজয় রথ, গুরু সাদের বিজয় রথ, শান্তি মাতার বিজয় রথ, সত্যভামার বিজয় রথ, অশ্বিনী গুসার বিজয় রথ, তারক গুসার বিজয় রথ, গোপাল সাধুর বিজয় রথ, হীরামনের বিজয় রথ, বিজয় পাগলের বিজয় রথ, বিজয় পাগলের বিজয় রথ, মুরাকান্দির বিজয় রথ, ঠাকুরনগরের বিজয় রথ, হরি ভক্তের বিজয় রথ, ভক্ত ভক্তার বিজয় রথ, ঠাকুরনগরের বিজয় রথ, মতুয়াদের বিজয় রথ, হরি ভক্তের বিজয় রথ, পঞ্চাকাশির বিজয় রথ, মাতা পিতার বিজয় রথ, ভক্ত ভক্তের বিজয় রথ। যত আছে।